আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের video. Welcome to RMT Engineering BD. প্রিয় দর্শক, বরাবরের মতোই আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার আপনাদের সাথে। আর আজকে আপনাদের দেখাবো transformer সম্পর্কে। transformer সম্পর্কে আপনারা বিস্তারিত ভিডিওতে এই ভিডিওতে পাবেন এবং দাম, price সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রতিটি জিনিসের জন্য transformer একটি গুরুত্বপূর্ণ জিনিস। আর এই transformer টা যদি সঠিক মানের না হয় এবং সঠিক তার দিয়ে যদি তৈরি করা না হয়, তাহলে সেই transformer টা আপনারা সহজে ব্যবহার করতে পারবেন না, আপনারা আউটপুট পাবেন না। পৃথিবীতে এমন কোনো আবিষ্কৃত হয়নি যেটা আউটপুট 100% হয়ে থাকে। একমাত্র transformer এর আউটপুট 100% হয়ে থাকে। 99%, 98%, 95% থেকে শুরু করে 100%-এর মধ্যে একমাত্র transformer আউটপুট হয়ে থাকে। transformer টা যদি হয় সেটা তামার তার দিয়ে, তাহলে সেই transformer টার দক্ষতা বাড়বে অনেকাংশে অনেক বেশি। অনেকেই আছে transformer বিক্রি করে 2 নম্বর তার দিয়ে, 2 নম্বর তার দিয়ে তৈরি করে বিক্রি করে বলে তামার transformer, কিন্তু না, আমরা আজকে আপনাদের বিশ্বস্ততার সাথে আল্লাহর রহমতে যে সঠিক একটা মানের জিনিস পাবেন, আপনাদের এই transformer টা কোরটাও পাবেন একটু উন্নত মানের কোর দিয়ে তৈরি করা। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন ও শুনছেন তাদেরকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। বিশেষ করে আপনাদের জানিয়ে দেই যে এই transformer এর ফুল আপডেটটা পাবেন এই ভিডিওর মাধ্যমে। কথা না বাড়িয়ে কাজ শুরু করি। আমার কাছে কিছু transformer আপনারা দেখতে পাচ্ছেন। এই transformer গুলোর কথা আমি আপনাদের বলে দিব। প্রথমত জানিয়ে দিই এটার হচ্ছে কয়েল সম্পর্কে। এখন আমি আপনাদের দেখিয়ে দিব এটা তামার কয়েল কিনা। এই যে আমি ঘুষতেছি, এটা দেখেন, দেখতে পাবেন অরিজিনাল তামার কয়েল। ভিডিওতে জানি না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন, আমি এটা হচ্ছে এর হচ্ছে ইনসুলেশনটা তুলে ফেললাম। যদি তামা না হতো তাহলে এত সুন্দর সফট হতো না। যেগুলো সিলভার এবং অন্যান্য যে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি অ্যালুমিনিয়ামের transformer, যেগুলো খাদ হাইব্রিড, যেগুলো তার দিয়ে হাইব্রিড transformer আছে, যেগুলো খাদ মিশ্রিত transformer, সেগুলোর দাম অনেকাংশে কম। কিন্তু তামার তৈরি transformer দাম একটু বেশি হলেও এর আউটপুট অনেক ভালো। আর এটা দিয়ে আপনারা সহজে ips তৈরি করতে পারবেন এবং ব্যাটারি চার্জার বিভিন্ন ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে transformer এর। এখন আমি প্রথমত আপনাদের এই transformer গুলো দেখেন, আমি দেখিয়ে দিই। আমরা নিজেরাই তৈরি করি, আমরা দেখাবো কিভাবে তৈরি করি। এই transformer গুলো তৈরি করার পদ্ধতিগুলো আমরা দেখিয়ে দিব। তার আগে এখন ভিডিওর মাধ্যমে এখন জানিয়ে দিই, প্রথম transformer আমাদের কাছে 400 ওয়াট থেকে transformer শুরু হবে। 400 ওয়াটের দাম আমি বলে দিই। 400 ওয়াট তামার অরিজিনাল transformer যেটা কিনবেন সেটা হচ্ছে দাম মাত্র 2300 টাকা। অন্য জায়গায় আপনাদের এই দামটা আরও বেশি হতে পারে, আমাদের কাছে 2300 টাকায় পাবেন। যারা অনলাইনেও এগুলো কিনতে পারবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব। যারা এই ট্রান্সফরমারগুলো কিনবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবেন। তো প্রথমত এই 2300 টাকা 400 ওয়াটের transformer আপনারা একদম তামার তৈরি transformer, এটা হচ্ছে আপনারা যেরকম মাপের আপনারা বলবেন সেরকম মাপের আমরা বানিয়ে দিতে পারবো এবং এগুলো হচ্ছে আইপিএসে ব্যবহার করতে পারবেন। তো আইপিএসে ব্যবহার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 400 ওয়াটের transformer, 500 ওয়াটের ট্রান্সফরমারের দাম পড়বে 2600 টাকা। 500 ওয়াটেরটা যদি নেন 2600 টাকা দাম পড়বে। এবং এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের 500 ওয়াটের transformer. এই যে এটা হচ্ছে 500 ওয়াটের transformer, এর দাম হচ্ছে 2600 টাকা। এবং এর হচ্ছে কোরটা হচ্ছে 4.5 2.5 ইঞ্চি হচ্ছে কোর, এটা হচ্ছে কোরের সাইজ। এটা পড়বে হচ্ছে 2600 টাকা। আর এটা হচ্ছে 600 ভিও transformer, একদম ডিজিটাল। আপনারা 9.5 যে আপনারা সার্কিট ব্যবহার করেন ips তৈরি করতে, সেই ips এর জন্য এই সার্কিটটা খুবই গুরুত্বপূর্ণ। এই হচ্ছে ট্রান্সফরমারটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে 9.5 দিয়ে যারা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমরা dsp বানাই, তো সেটাও আমি জানিয়ে দিব, পরবর্তী ধাপে ধাপে জানিয়ে দিব। এটা হচ্ছে 2600 টাকা পড়বে 500 ওয়াট। এরপর যেটা হচ্ছে 600 ওয়াট, সেটাও পড়বে হচ্ছে 3000 টাকা। 600 ওয়াট যেটা, ওটা 3000 টাকা। এবং 800 ওয়াট যেটা আছে সেটা হচ্ছে পড়বে 3500 টাকা। 800 ওয়াট 3500। 12 নম্বর তার আমরা ব্যবহার করছি, সেকেন্ডারিতে 12 নম্বর ব্যবহার করছি এবং প্রাইমারিতে যে দেখতে পাচ্ছেন যে প্রাইমারিতে যে তারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 20 নম্বর তার। 20 নম্বর তার আমাদের কাছে যে তার আছে, আমরা এগুলো নিজেরাই তৈরি করি, মেশিনও দেখাই দিব, একটু পরে মেশিন দেখাই দিব। আপনারা বিশ্বাসযোগ্যভাবে আমাদের কাছ থেকে এসব কিনতে পারবেন। অনেকে এগুলো মিথ্যা বলে অন্য জায়গা থেকে সেল কিনে নিয়ে এসে আপনাদের কাছে বিক্রি করে, অনেকে আবার তৈরি করতে দেখায় যে তামা দেখায়, কিন্তু দেয় হচ্ছে অন্যান্য খাদ মিশ্রিত তামা দিয়ে আপনাদের বানায়। আমাদের কাছে অরিজিনাল, এই দেখতে পাচ্ছেন যে অরিজিনাল, একদম অরিজিনাল। এটার হচ্ছে কোর সাইজ হচ্ছে 5.25 এবং 2.5 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 800 VA, 800 watt, 800 watt, 800 VA transformer. এই ট্রান্সফরমারের মূল্য হচ্ছে 3000 টাকা। 800 ভিএ transformer, এটার মূল্য হচ্ছে 3000 টাকা আপনারা পাবেন। এরপর 1000 ওয়াট ট্রান্সফরমারের মূল্য পাবেন হচ্ছে 4500 টাকায়। 1000 ওয়াট transformer 4500 টাকায় পাবেন এবং 1200 ওয়াট transformer পাবেন 5000 টাকায়। এই যে সস্তা যে প্রাইসটা দিলাম, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের আজকে যে প্রাইসটা, আপনারা যদি পরবর্তীতে কেনেন তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কারণ price কম বেশি হতেই পারে। এই প্রাইসেই থাকবে তা না, এর থেকে কমেও যাইতে পারে, আপনারা কমেও নিতে পারবেন অথবা বেশি হতে পারে, অনেক সময় বেশি হয়ে যায়। তো এরপরে আমাদের দেখাই যে যারা dsp যারা হচ্ছে transformer কিনবেন dsp সার্কিটের জন্য, এই যে আমাদের কাছে আছে, এই যে এটার হচ্ছে 1000 ভিএ 5.25 3 ইঞ্চি, 5.25 3 ইঞ্চি। এটা হচ্ছে সেকেন্ডারিতে আছে 12 নম্বর তার এবং প্রাইমারিতে আছে 19 নম্বর তার। সেকেন্ডারিতে 12 নম্বর, আমরা তিনটে তার দিয়ে আমরা তৈরি করি। এই যে দেন তিনটা তার, তিন তার দিয়ে আমরা তৈরি করি, তিন তার দিয়ে আমরা তৈরি করি। এটা হচ্ছে dsp. এই transformer টা dsp transformer, এই হচ্ছে dsp, আপনারা সার্কিটে ব্যবহার করতে পারবেন এবং এটার price হচ্ছে 3500 টাকা। এটার price হবে 3500 টাকা। 1000 ভিএ এটার price হবে 3500 টাকা। এরপর আমি আরও ডিএসপির একটু price রাখছি। এখানে 400 ওয়াট যদি নেন তাহলে 1300 টাকা পড়বে এবং 600 ওয়াট যদি 500 ওয়াট নেন তাহলে 1400 টাকা পড়বে। আর কয়েলের ক্ষেত্রে 600 ওয়াট 800 ওয়াট 2300 টাকা। ডিএসপির হচ্ছে যদি 800 ওয়াট নেন তাহলে 2300 টাকা ডিএসপির 800 ওয়াট। আপনারা এটা ফোন দিয়ে আপনাদের জানতে পারবেন, সবগুলো তো আর দেওয়া সম্ভব হচ্ছে না। এরপর আরও একটা বিষয় জানিয়ে দেই, সেটা হচ্ছে যারা শুধুমাত্র কয়েল নেবেন, আপনাদের কোর আছে কিন্তু কয়েলটা আপনার নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা এরকম কয়েল আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 800 ওয়াট কয়েল। 800 ওয়াট কয়েলের দাম হচ্ছে কত? এটা
2300 টাকা
800 ওয়াটটা হচ্ছে 2300 টাকা,
আর 600 2100 টাকা।
800 ওয়াট 2300 টাকা। আর 600 ওয়াট হচ্ছে 2100 টাকা, 600 ওয়াট হচ্ছে 2100 টাকা। তো আপনারা এই যে এই শুধুমাত্র এই কয়েলগুলো নিতে পারবেন, নিয়ে আপনারা কোর দিয়ে আপনারা transformer টা ওকে করতে পারবেন। আপনারা চাইলে এরকম আমাদের কাছ থেকে কয়েলও ক্রয় করতে পারবেন। এরকম কয়েলগুলো আমরা বাঁধে রাখি, তো আপনারা এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে নিতে পারবেন। তো এখানে ডিএসপির কিছু কথা আমি আবার বলে নেই। dsp সার্কিটগুলো আমরা এখন বর্তমানে আমাদের কাছে তৈরি করা হয় নাই। যখন আমরা তৈরি করব আরও বেশি বেশি সার্কিট, তখন আমরা আবার আরও রিভিউ দিব dsp নিয়ে। এখন আমরা যেগুলো তৈরি করছি সেগুলো হচ্ছে 9.5-এ আপনার বেশি বেশি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অনেক transformer আছে, আমাদের transformer গুলো ক্যামেরার মাধ্যমে হয়তো দেখানো সম্ভব হইতেছে না, আরও অনেক আছে, অনেক এগুলো অনেক স্টকে আছে।
সব ধরনের।
এই যে সব ধরনের transformer আছে স্টকে, আরও আছে, কয়েল আছে। এবং আপনাদের এখন দেখিয়ে দিব এগুলো আমরা কিভাবে তৈরি করি। এই তৈরি করার ভিডিওটা আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে শেষে এখন দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এগুলো ক্রয় করবেন, কিনবেন অথবা পাইকারি এবং খুচরা নেবেন, তাও অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। এবং যারা অনলাইন অথবা অফলাইন যে কোনোটাতে নিতে পারবেন, আমাদের অফলাইনের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।